বাংলাদেশের মানুষ দোয়া করতেই জানে না আর আমরাও এক হুজুর আছি আপনাদেরকে দোয়া শিখাই না কারণ যে কোন দোস্তর কথা শুনেছি এক দোস্ত প্রতিদিন তার দোস্তরে মাছ খাওয়ায় তো যে দোস্তরে মাছ খাওয়ায় সে দোস্ত বলে দোস্ত প্রতিদিন তুমি মাছ খাওয়াও এত কষ্ট করো এত কষ্ট না করে কোত্থেকে মাছটা ধরে আনো আমাকে দেখাই দিলে আমি তো নিজেই ধরে খাইতে পারি তোমার আর কষ্ট করা লাগে না দোস্ত বলে না সেটা তো করা যাবে না তোমাকে আমার পিস পিস ঘুরাইতে হবে যদি তোমার দেখাই দেই তাহলে তো তুমি আর আমাকে কেয়ার করবে না থোড়াই কেয়ার করবে না আমি কিন্তু আমল করি ভাই আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন গভীর রাতে মাহফিল শেষ করে বাসায় যাই হঠাৎ বাবার কথা মনে পড়ে আর সাথে সাথে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয় একটা বড় জটিলতা হলো আমরা দোয়া করতে চাই না আমরা দোয়া করতে চাই না কেন কারণ আমরা বলি হুজুর আমি গুনাগার মানুষ আমার দোয়া কি কবুল হবে এই আমি টাকা দিয়ে হুজুর ঠিক করি যে হুজুর দোয়া করুক কারণ দোয়ার যে মায়ের প্যাচ হুজুররা দোয়া করলে কত সুন্দর সুর দিয়ে কবিতা বলে শের বলে কত সুন্দর ভাবে হেসে কেন্দ্রে বিভিন্ন ভাবে ছন্দে ছন্দে মিলিয়ে তাল মিলিয়ে কত সুন্দর দোয়া করে আমাদেরও চোখের দিয়ে আমাদের ওনার বাপের জন্য দোয়া করে দেখ আমার মায়ের জন্য দোয়া করে দেখ সব জায়গায় কন্ট্রাক্টারি চলে আমরা সব জায়গায় পয়সা দিয়ে কাজ সারতে চাই মনে করি এখানে পয়সা দিয়ে কাজ সারবো ভালো করে শুনে রাখেন যারা মনে করেন যে আমি তো দোয়া জানি না আমার দোয়া কি আল্লাহ কবুল করবেন প্রথম কথা হলো আপনি দোয়া জানেন না কেন এই একটি কারণে আপনার নিজেরই তো শাস্তি হবে বাপমার জন্য দোয়া করবেন তো পরের কথা দোয়া শিখা আমাদের জন্য আবশ্যক কি আবশ্যক না আল্লাহ কোরআনে বলছেন উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব কে বলেছেন এটা তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব আল্লাহ ওয়াদা করছেন আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে তোমরা দোয়া করো আমি কবুল করব এরপরে যদি আপনি বলেন যে না আমি দোয়া করব না আমি করতে যাই না তাহলে আপনার মতো আপনার মতো হতভাগা আর কে হতে পারে ভাইরা আমার আমি একটু বলি যে সমস্ত ভাইরা বলেন যে না হুজুর আমরা কি আর দোয়া করতে পারি এই জন্য আমরা হুজুরদের দিয়ে দোয়া করাই দোয়া হুজুরদের কাছে চাইতে নিষেধ নাই কিন্তু ভুল বুঝেন না ওই যে টাকা দিয়ে মুদ্রার জন্য দোয়া করাচ্ছেন আমি সেটার বিপক্ষে বলছি এবং সেটা আমার কথা না সবল আমাদের কথা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে বলেন যে আমি দোয়া করতে তো জানি না এই জন্য ওনার দিয়া করাই টাকা পয়সা দিয়া আমি আপনাকে যদি বলি আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একটা আপনার সাথে মিটিং এর অ্যারেঞ্জ আমি করতে পারছি আগামী কালকে আপনার সাথে সাক্ষাৎ হবে উনি আপনাকে 10 মিনিট টাইম দিবেন আপনার মনের যে কোনো কথা বলতে পারবেন তখন আপনি কি বলবেন বলেন আপনি বলবেন যে আসলে প্রধানমন্ত্রী তো অনেক পরের কথা এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে একটা জিনিস গোসায় আমি বলতে পারি না আমি কথা সুন্দর করে গোসায় বলতে পারি না তো এটা তো আমার জটিল হবে তো আমি যেতে পারবো না আমি আমার আমার বন্ধুকে পাঠাচ্ছি কথাগুলো সে বলে পাবলি কাউকে কিন্তু পাঠাবে না সে নিজে যাবে লিস্টই করে নিয়ে যাবে যে প্রধানমন্ত্রী আমার ঘর দরকার মন্ত্রী সাহেব আমার এটা বাড়ি দরকার অমুক সাহেব আমার এটা দরকার আমার সেটা দরকার বলবে কি বলবে না প্রধানমন্ত্রী দরকার নাই আপনার এই এলাকা বড় একজন শিল্পপতি মনে করে তার হাতে অনেক ক্ষমতা অনেক টাকা পয়সা আছে আপনাকে তার কাছে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে এবং আপনি যা চাবেন সাধ্য অনুযায়ী তিনি আপনাকে দিবেন যে ওয়াদা উনি করেছেন যে ঠিক আছে এই লোকটাকে আমার কাছে আনা হোক উনি যা চাবেন আমি দেব এই সুযোগ যদি আপনি পান এই সুযোগটা যদি আপনি পান তখন আপনি সেই লোকটার কাছে যাবেন নাকি বলবেন না আমি তো আসলে সুন্দর করে গোছায় বলতে পারি না থাক তাইলে আমার ভাই যাক আপন ভাইকেও তো পাঠাবেন না কি বলেন পাঠালে ভাই ভাইটা আদায় করে নিয়ে চলে আসবে এই ভয়ে ভাইরেও কি করবেন না পাঠাবেন না আপনি বলবেন না আমি যাব আর কিছু বলতে না পারি ফেল ফেল কে দেখে দেব বলব আমার গোন নাই বাড়ি নাই চাকরি নাই बकरी নাই এটা নাই সেটা নাই এটা দেন সেটা দেন দুচার পাঁচ দশটা বলু চলে আসবে ঠিক না বলেন দuniaটা আমরা খুব ভালো বুঝি ভাই খুব ভালো বুঝি এক এক হুজুর এক একটা বলে এই কথা বলে আমাদের অনেকে পার পেয়ে যাওয়ার চেষ্টা করে যে হুজুরদের কোনটা শুনবো এক চ্যানেল খুলি তো এক হুজুর এক ফতোয়া দেয় আর এক চ্যানেল খুলি তো আর এক হুজুর আরেক masala দেয় দুধ কোনটায় শুনলে এরকম কিছু পাবলিক মায়ের একটাও নিচে পড়বে না নামটাও লিখতে জানে না এরকম অনেক মানুষ আছে সাত সমুদ্র 13 নদী পার হইয়া বিদেশ চলে গেছে টাকা কামাই করতে যায় নাই ভিসা কোনটা আসল কোনটা নকল টিকিট করা ভিসা করা ভিসা প্রসেস করা সব কাজগুলো করে আপনি এই পর্যন্ত চলে যান দুনিয়াটা খুব ভালো বোঝেন কিন্তু আখেরাতের বেলা আসলে আপনি একবার হাত পা ছেড়ে দেন না আমি কিছু বুঝি না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখেরাতে পারে সিরিয়াস হওয়ার তৌফিক দান ভাইরা আমার তাহলে আমার দোয়া আল্লাহ কবুল করবেন কিনা এই অজুহাত দেওয়া চলবে আরেকটা অজুহাত আছে একটা অজুহাত তো হলো যে আমরা দোয়া করতে যাই না দোয়া করতে কি জানবেন দোয়া করতে জানা এটা কোন এটার জন্য কোন আপনার মাস্টার্স করতে হয় না দোয়ার উপরে দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনো শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহ প্রশংসা করবেন আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক নামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার নামতের সুক্রিয়া আদায় করছি স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার রাসুল প্রতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতে হাটা পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলমিন পড়েন দুরুৎ শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন ভাইরা আমার আসল কথা আমরা সেই ব্যথাটাই অনুভব করি না আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য যদি আপনার সে ফিলিংস কাজ করতো চোখের পানি ফেল ফেল করে আসতো আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু মারপেশ দিয়া অর্থাৎ সুন্দর করে সাজায় গোছায় বলতে নাও পারেন আপনি নিশ্চিত থাকেন শুধু চোখের পানিটা যদি আপনি ফেলেন চোখের পানিও আসে না শুধু কান্নার ভান করে আপনি যদি আল্লাহর দিকে হাত তুলে আপনি যদি সময় কাটান এবং কিছু বলার চেষ্টা করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলের ভাষাও পড়তে পারেন আল্লাহ তালা আলী মুম্বিদাত তিনি বান্দার মনের খবর কি সেটাও জানেন আল্লাহর কাছে গোপন বলতে কোনো কিছু অতএব ভাইরা আমার আমরা দোয়া করতে জানি না এই অজুহাতে সারা জীবন দোয়া থেকে মাহরুম থাকা চলবে আমরা কয়জন মানুষ আছি যে জীবনে দশটা মিনিট আল্লাহর কাছে দু হাত তোলু চোখের পানি চেয়েছে আমাদের বলার অভ্যাসই নাই বাংলাদেশি মানুষ দোয়া করতেই জানে না আর আমরাও এক হুজুর আছি আপনাদেরকে দোয়া শিখাই না কারণ যে কোন দোস্তর কথা শুনেছি এক দোস্ত প্রতিদিন তার দোস্তরে মাছ খাওয়ায় তো যে দোস্তরে মাছ খাওয়ায় সে দোস্ত বলে দোস্ত প্রতিদিন তুমি মাছ খাওয়াও এত কষ্ট করো তো এত কষ্ট না করে কোত্থেকে থেকে মাছটা ধরে আনো আমাকে দেখাই দিলে আমি তো নিজেই ধরে খাইতে পারি তোমার আর কষ্ট করা লাগে না দোস্ত বলে না সেটা তো করা যাবে না তোমাকে আমার পিস ঘুরাইতে হবে যদি তোমার দেখাই দেই তাহলে তো তুমি আর আমাকে কেয়ার করবে না থোড়াই কেয়ার করবে অনেক আলেমোলামা আছেন যারা আলহামদুলিল্লাহ মানুষকে দোয়া শিখান তেজবি শিখান কিন্তু দুঃখজনক যে আমরা অনেকে আবার আসি যে আমাদের মুসলিদেরকে আমরা দোয়া শিখাতে পারি নাই এটা আমাদের অপারগতা আমরা স্বীকার করছি আপনাদের শেখানো উচিত আর আপনাদেরও শেখা উচিত কতকাল আপনি হুজুর দিকে চায় থাকবেন বাংলাদেশে মানুষকে দেখা যায় ঘর উদ্বোধন করবে হুজুর লাগবে গাড়ি কিনছে নতুন ট্রাক দোয়া করতে হুজুর লাগবে ছেলের খাতনা করাইছে হুজুর লাগবে বাপ মারা গেছে হুজুর লাগবে প্রতিটা কাজে হুজুর আমি একবার এক থানার ওসি সাহেবকে বললাম উনি আমার অফিসে আসছিলেন আমার থানার ওসি কথাবার্তা হচ্ছিল একটা পর্যায়ে কি একটা প্রসঙ্গে আসছে আর বললাম যে ওসি সাহেব একটা বাড়ি থেকে আপনাদের অসত অফিসাররা যারা টাকা খায় কয়বার খাইতে পারে যদি ভায়োলেশন টায়োলেশন করে একবার ঘুষ দিলে আপনারা খুশি হয়ে যান ঠিক আছে ভাই একবার দিস এবার তুমি করো আমি দেখতে যারা অসৎ তারা করে সবাই না কিন্তু একজন মানুষ যখন বাড়ি করে তখন কিন্তু এই দোয়ার যে আনুষ্ঠানিকতা আছে এই আনুষ্ঠানিকতার মাধ্যমে এলাকার হুজুর কিন্তু কয়েক দফায় টাকা পায় কিভাবে আমি দেখেছি যে অনেক ইমাম সাহেবদেরকে দিয়া প্রথম কোপ দেওয়ায় যে বহুতল ভবন হবে এখানে হুজুর প্রথম কোপটা আপনি দেন তাহলে হুজুর সেখানে একটা টাকা পাইল একবার হইল এরপরে যখন ছাদ ঢালাই হয় সেন্টারিং হয়ে গেছে ছাদ ঢালাই হবে আবার হুজুর হুজুর আপনি একটু দোয়া করে দেন যেন ভাইয়া না পড়ে দ্বিতীয় দফা হইল নি এরপরে ছাদ ঢালাই হওয়ার পর বিল্ডিং যখন কমপ্লিট হয়ে যায় এবার প্রতিটা ফ্ল্যাটের মালিকরা আলাদা আলাদা করে দোয়ার আয়োজন করে আবার হুজুর দোয়া পায় তো একটা বিল্ডিং এ যদি দশজন মালিক থাকে যার যার ফ্ল্যাটে উঠতে আবার দশ বার দোয়া পায় তাহলে দশ বার দশ জনের মাটির কোবে একবার এগারো বার সাদে সেন্টারিং এর সময় একবার বারো বার আর কমপ্লিট হওয়ার পরে একবার তেরো বার এরকম তেরো বার চোদ্দ বার পনেরো বার পাঁচ বার বার পর্যন্ত একজন হুজুর টাকা পায় ওসি আমার কথা শুনে ফেল ফেল করেছে যাই হোক এখানে আবার মিলাচ্ছি না আমি যে ঘোষের সাথে এখানে হুজুরদের টাকা দেওয়া দুনিয়াবি কাজ দুনিয়াবি যে কোনো বিষয়ে হুজুরা যদি করেন সেটা বিনিময় দিলে সেটা জায়েজ আছে কিন্তু আমি বলছি যে আপনি নিজের দোয়া নিজে করতে শিখেন আপনি সবকিছু হুজুরের দিকে চেয়ে আছেন কেন বাংলাদেশে মানুষ দোয়া করতে জানে মসজিদে নামাজের পরে সম্মিলিত মোনাজাত যেসব মসজিদে চালু আছে তারা করে বেশিরভাগ মসজিদে চালু আছে বাংলাদেশ আপনারা দেখবেন যে কোন ব্যক্তি হয়তো নামাজের পরে জিকির আজকার তাসবি যেগুলো মাসনুন অজিফা আছে সেগুলো করতেছে এদিকে ইমাম হাত তুলছে তো কেউ যদি ওই টাইমে একটু জিকির আজকার করে তো আশপাশ থেকে দেখবে মানুষ এভাবে গুতা মারে খেয়াল করছেন এর মানে কি এর মানে হলো হুজুর হাত তুলছে তুমি বসে আছো কেন এখন আচ্ছা এরপরে হুজুরের মনে করেন আজকে চারটা পাঁচটা জিনিস চাওয়ার দরকার ফেলছে আল্লাহ আমাকে মাফ করে দিয়ে নে কামলের তৌফিক দিয়ে হেদায়ত দান করে দিয়ে কমন কিছু কথা চাইছে আজকে হুজুরের কোনো অসুবিধা নেই হুজুরের পরে দোয়া শেষ করে দিছে আরেকজন মানুষ দোয়া করতে করতে তিনি আজকে তার নতুন কিছু সমস্যা যোগ হয়েছে আজকে পেটে ব্যথা আছে দোয়া করছে আল্লাহ আমার পেটে ব্যথাটা ভালো করে দেন তার বউর একটু অসুবিধা আছে এটা দোয়া করতেছে এদিকে হুজুরের দোয়া তো শেষ যদি হুজুরের দোয়া শেষ হওয়ার পরে আবার কিছু সময় দোয়া করে তাও দেখবেন আশপাশে কিছু মানুষের গুতে মারে এর মানে কি হুজুর দোয়া শেষ তুমি কি করো তার মানে ওই যে রেডিমেড দোয়ার বাইরে দোয়া আমাদের দেশে মানুষ করতে জানে ভাইরা আমার খুব আফসোসের সাথে কথাগুলো বলা আমরা দোয়া করা শিখবো তো ইনশাআল্লাহ দোয়া না করার জন্য ইবলিস আমাদেরকে একটা যুক্তি দিয়েছে সেই যুক্তিটা শুনে সেই যুক্তিটা হলো প্রথমটা তো এটা যে আমরা দোয়া করতে জানি না তো আমি শিখাই দিলাম দোয়া করবেন কেমনে সূরা ফাতিহা পড়বেন দুরুদ শরীফ পড়বেন দোয়া শুরু করবেন বাস বাংলা আল্লাহ প্রশংসা করে দুরুদ শরীফ নবীর জন্য করে পাঠ করে এরপর তো আল্লাহর কাছে মনে চাওয়া গুলো পেশ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হারাম কোন কাজের এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য যদি কেউ দোয়া না করে বান্দার দোয়া কবুল হবেই হবে যদি সে সঠিক ভাবে দোয়া করে অন্তর থেকে দোয়া করে কারণ গাফেল অন্তর দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না আপনার মায়ের পেশ দরকার নাই আপনি কোনো কথা বলতে জানেন না ভাই যে বোবা তারও তো মনের চাওয়া আছে আছে না নাই তো আল্লাহ তাআলা তার মনের চাওয়া বুঝেন না আল্লাহ রব্বুল আলামিন সবকিছুর আপনি আপনি অনেক সাজানো গোছানো কথা বলতে পারছেন না কোনো দরকার নাই আপনি যা পারেন তা বলেন কিছু বলতে পারছেন না শুধু চোখের পানি বলেন এবং মনের আকুতিগুলো মনে মনে বলেন আল্লাহ তালা সেটা পর্যন্ত শুনতে পান দোয়া করবো তো ইনশাআল্লাহ দোয়া না করার জন্য ইবলিস আমাদেরকে দ্বিতীয় যে জিনিসটা শিখায় সেটা কি জানেন বলে যে আমরা তো গুনাগার মানুষ আমাদের দোয়া কি আর কবুল হবে এত পাপ করি এত অপরাধ করি হুজুর মানুষ কত আমল করেন ওনাদের দোয়াই তো কবুল হবে আমার দোয়া কি কবুল হবে এটা হলো ইবলিসের সবচেয়ে বড় শয়তানি যে আমরা গুনাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে এই ষড়যন্ত্র শয়তানের এটা দূর করার জন্য একটা বিশেষ একটা দৃষ্টান্ত আমি পেশ করতে চাই সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সকল ফেরেস্তাকে ইবলিসও তাদের মধ্যে শামিল ছিলেন ইবাদত করতে করতে তাদের পর্যায়ে চলে গেছেন তার দলভুক্ত হয়ে গেছেন সে সহ সবাইকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সিজদা করতে নির্দেশ করলেন সবাই সিজদা করলো ইবলিস সিজদা করলো না কেন সিজদা করলো না আবা ওয়াক্তাবরা ওয়াকানা মিনাল কাফিরিন সে অস্বীকার করছে আল্লাহর আল্লাহর সামনে সরাসরি আল্লাহর নির্দেশকে অস্বীকার করা বিদ্রোহ আপনি আপনার আব্বার একটা কথা শুনলেন না এটা তার অগোচরে শুনলেন না এটা একটা জিনিস কিন্তু সামনাসামনি আপনাকে বললো এটা কর আপনি বললেন আমি করবো না এটা আরেক জিনিস এটা কিন্তু রীতিমতো বেহাদবি এবং বিদ্রোহ ইবলিস সেই কাজটা করছে বুঝার চেষ্টা করেন মানে যত মানুষ যত সৃষ্টি যত ভাবে করুক ইবলিসের চাইতে এই রকম বেয়াদবি নাফর মানে আল্লাহ সৃষ্টি জগতে কেউ করেও নাই কেমন পর্যন্ত কেউ করবেও না এই রকম নাফর মানে করেছে আবা ওয়াস্তাকবার অহমিকা করেছে দম্ভ করেছে আল্লাহর সামনে আল্লাহর সামনে দম্ভ ভাইরা আমার সিচুয়েশনটা বুঝলেন তো যে পরিস্থিতি কি মজার বিষয় হলো এই রকম আল্লাহর রাগের সময় পর্যন্ত ইবলিস কিন্তু আল্লাহকে খুব ভালো করে চিনত কারণ কাছাকাছি থেকে ফেরেস তাদের মধ্যে বাদ বন্দি করছে আল্লাহর রহমত যে তার গোসার উপরে গালেব থাকে সাবাকাত রহমতি আলা গাদাবি অর্থাৎ হাদিসে কুদসিতে আছে আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাগ এবং ক্রোধের উপরে আমার রহমতটা বিজয়ী হয় হয়েছে ইবলিস সেটা জানতো এইজন্য ওই রাগের সময় বেয়াদবি করেছে ওই সময়টাতে হুট করে ইবলিস একটা দোয়া করে বসলো আল্লাহর সামনে খেয়াল করেন কি দোয়া করছে রব্বি ফাঞ্জিরনি ইলা ইয়াউমি ইউবাথুন আল্লাহ আমাকে আপনি সুযোগ দেন আল্লাহ যখন বললেন ফখরুজ মিনহা ফা ইননা কারাজিম যাও বের হও জান্নাত থেকে তুমি বিতাড়িত তোমাকে তাড়িয়ে দেওয়া হলো ওই টাইমে আল্লাহ তাআলা রাগ হয়ে বের করে দিয়েছেন ভয় তো এই টাইমে আল্লাহর কাছে কিছু বলার কথা না কিন্তু ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করে পড়ছে কি দোয়া আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত কি দেন হায়াত দেন আর শয়তানি করার সুযোগটা দেন যে আদমের কারণে আমার জান্নাত থেকে বের হতে হলো এ আদমের সন্তানদের প্রত্যেকটা মানুষকে আমি পছাড়া করে ছাড়বো এই একটা জিনিস খেয়াল করেন নামাজ পড়তে আরাম লাগে না কষ্ট লাগে তাহলে তো সব ফেরেস এরা কিসের ওয়াজ টোয়াজ করবো আর দরকার আছে এখানে কোনো এলে সব সাক্ষাৎ ফেরেস আমার তো কষ্ট হয় ফজর নামাজ উঠতে কষ্ট হয় না আপনাদের আপনাদের তো আরাম লাগে বলতেছেন শরীরটা একটু আপনার তো আসে না সব আচ্ছা ভাই আমাদের ভালো কাজ করতে কষ্ট লাগে আচ্ছা খারাপ কাজ করতে কষ্ট লাগে জেনার দিকে জেনার দিকে মানুষের মন আকৃষ্ট হয় কি হয় না হারাম উপার্জনের দিকে মন টানে কি টানে না দুই নম্বর কাজ দিকে মন টানে কি টানে কিন্তু ভালো কোনো কাজ দিকে না কাহিনী কি এখানে কেউ একজন কাজ কাজ করছে করছে। মহা শত্রু আছে যে পেছন। থেকে তার নাম এবং কথা বললে কয়েক ঘন্টা কথা বলতে হবে ইবলিস কিভাবে ইবলিসি করে কোরআনে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যেখানে শয়তানের আলোচনা আসছে সেখানে আল্লাহ তাআলা একটা শব্দ ব্যবহার করেছেন আদু ও মবির শয়তান তোমাদের শত্রু কিরকম শত্রু প্রকাশ্য শত্রু শয়তান দেখছেন কোনদিন আপনারা আল্লাহ বলছেন প্রকাশ শত্রু এক জায়গা না যেখানেই শয়তান বলছেন শত্রু সেখানে আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু গোপন শত্রু বলেন না আল্লাহ তালা কাহিনী এই জন্য বললাম যে শয়তান নিয়ে কথা বলতে কয়েক ঘন্টা বলতে হবে শয়তান নিয়ে আমার একটা আলোচনা করার পরিকল্পনা আছে রেডি করে রেখেছি কোন এক জায়গায় আমি বলবো আজকে সেটা নিয়ে আলোচনা ইসো না মূল আবার ফিরে আসি শয়তান যখন আল্লাহ তালার এরকম রাগের সময়

ইবলিস যদি ইবলিস হয়ে আল্লাহর রাগের মুহূর্তে দোয়া করে পায় তাহলে আপনি আমি কি ইবলিসের চেয়ে খারাপ হওয়ার কোনো সুযোগ আছে তাহলে আমাদের যদি মনে হয় যে না আমরা তো গুণাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে তাহলে বুঝতে হবে এটা ইবলিস আমাদেরকে দোয়া থেকে বঞ্চিত রাখার জন্য নেক্সট সুরতে ধোকা দিচ্ছে মনে হচ্ছে আমরা বিনয়ী হচ্ছি তাই না যে আমি নিজেকে ছোট মনে করছি আরে আমি গুনাগার আমার কি দোয়া কবুল হবে এটা নেক্সট সুরতে দোয়া ধোকা আপনার দোয়া কবুল হবে না কে বলেছে আল্লাহ ওয়াদা করছেন ওদুনি তোমরা আমার কাছে দোয়া করো আস্তে আমি দোয়া কবুল করব আর ইবলিস আপনাকে বলতেছে না না তুমি গুনাহগার মানুষ নামাজের ঠিক নাই রোজার ঠিক নাই তোমার দোয়া আল্লাহ কবুল করবে এই জন্য আমাদের দ্বারা দোয়া করা হয় না ভাইরা আমার ইবলিসের ইবলিসি আমরা শুনবো না দোয়ার মাধ্যমে বান্দা লাভবান হয় লাভবান হয় লাভবান হয় বান্দা যদি দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয় ভাবে কবুল হয় তিন ভাবে দোয়া যদি শর্ত পূরণ করে আপনি করতে পারেন মিস হবে না হালাল উপার্জনকারী দোয়া কবুল হয় হারাম দিয়া দেহ